তো ধরুন আপনার খাবার ঠান্ডা হয়ে গেছে, এখন বলবেন যে খাবার গরম করে আনো, তখন ইংরেজি হবে হিট আপ the food. চিনি মেশাতে হবে, একটু চিনি মেশাতে হবে, সেখানে বলবেন যে চিনি একটু কম দাও, add less sugar. পানি ফুটছে, the water is boiling. চাল ধুয়ে ফেলো, wash the rice. Next. চুলাতে ভাত বসাও, put the rice on the stove. Next. মশলা ভালোভাবে মিশিয়ে নাও, mix the spices well. গ্যাসটা কমাও, turn the gas down. Next. চা তৈরি করো, make some tea. Next. এই প্লেটগুলো ধুয়ে ফেলো, wash this plates. খাবার টেবিলে সাজাও, set the food on the table. Next. একটু লবণ দাও, add a little bit salt. পরবর্তী ভিডিওতে পাবেন রান্নাঘরে ব্যবহৃত আরও আকর্ষণীয় ইংরেজি বাক্য। তাই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন অন্যান্য ভিডিওগুলো পেতে এবং কমেন্ট করে রাখুন ক্লাসটি কেমন হয়েছে। ধন্যবাদ।